নমস্কার, আপনারা দেখছেন ABSK News আর আপনাদের সাথে আমি রয়েছি রাজন্যা। মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়। এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সভা করবেন। সেই সভাকে কেন্দ্র করেই পুলিশ প্রশাসন যৌথভাবে তৎপর। মুখ্যমন্ত্রীর যাতায়াতের প্রস্তুতি খতিয়ে দেখতে কলেজ মাঠে নির্ধারিত হেলিপ্যাডে হেলিকপ্টারের ট্রায়াল ল্যান্ডিং করা হয়। সভা যাতে নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেই লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলেই প্রশাসন সূত্রে জানা গিয়েছে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়। এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় সভা করবেন। আপনাদের জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়। এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সভা করবেন। আর সেই সভাকে কেন্দ্র করেই কিন্তু পুলিশ প্রশাসন যৌথভাবে তৎপর। মুখ্যমন্ত্রীর যাতায়াতের প্রস্তুতি খতিয়ে দেখছে কলেজ মাঠে। এছাড়া নির্ধারিত হেলিপ্যাডে হেলিকপ্টার ল্যান্ডিংও করা হয়, যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেই লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে।
ভালো ভালো করে বাঁধে যেন সেইটা।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়। এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় সভা করবেন। সেই সভাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন যৌথভাবে তৎপর। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে আমাদের টেলিফোন লাইনে প্রতিনিধি রয়েছেন অর্ধেন্দু মালাকার। অর্ধেন্দু, এই যে মুখ্যমন্ত্রীর জনসভা, এই জনসভায় নিরাপত্তাটা ঠিক কত পরিমাণ জোরদার করা হয়েছে?
হ্যাঁ রজন্যা, আজ এগারোই ডিসেম্বর আজ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলীয় সভা করবেন। এই মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। কোন ধরনের অশান্তি বা গোলযোগ যাতে না ঘটে সেদিকে নজর রেখে প্রশাসন, পুলিশ প্রশাসনের যৌথভাবে তৎপর রয়েছে তারা। আজ মুখ্যমন্ত্রী যাতায়াতের প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রতিটা জায়গায় নিরাপত্তা যাতে কোনো ঢিলিমি না থাকে এবং কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং বহু দূর দূরান্ত থেকে জেলার প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে দলীয় কর্মীরা আজকে সকাল থেকে তারা অলরেডি কিন্তু সেই সভায় যাতায়াত শুরু করেছে দলীয় কর্মীরা। এমনকি গতকাল রাত্রিবেলায় কৃষ্ণনগরের স্থানীয় মহিলারা তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে একেবারে কাছ থেকে দেখার জন্য তারা রাত্রিবেলাতেই ওখানে রাত্রি যাপন করেছেন বলে সূত্র মারফত জানতে পারা যায় রাজন্যা।
অর্ধেন্দু, তোমাকে আর একটা প্রশ্ন আমার করার ছিল, সেটা হচ্ছে এই যে মুখ্যমন্ত্রীর যে জনসভা, সেই জনসভার কর্মসূচিটা কি?
মূলত মুখ্যমন্ত্রী জনসভা আজকে যে জনসভা করবেন গভর্নমেন্ট কলেজ মাঠ ময়দানে, তিনি দলীয় কর্মীদের তিনি বার্তা দেবেন যে সেই বার্তাটা এমনই হতে পারে যে সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে কিন্তু পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দলীয় কর্মীদের বার্তা দেবেন যে ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে এই যে বিজেপি এবং সিপিএম তাদের বিরুদ্ধে তারা যেন লড়তে পারে এবং তারা লড়ে যেন প্রতিটা জায়গায় তারা যেন জিততে পারে। এবং এমনকি সারা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির সরকার যে উন্নয়ন করছে সেই উন্নয়নের কথা জনসাধারণকে সেই বার্তাটা দেবেন এবং উন্নয়নের কথা শোনাবেন। আর এই উন্নয়নের কথা শোনার জন্য দলীয় কর্মীরা আজকে কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভায় যোগদান করতে চলেছেন রাজন্যা।
ধন্যবাদ অর্ধেন্দু, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়। এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় সভা করবেন। সেই সভাকে কেন্দ্র করেই পুলিশ প্রশাসন যৌথভাবে তৎপর। মুখ্যমন্ত্রীর যাতায়াতের প্রস্তুতি খতিয়ে কলেজ মাঠে নির্ধারিত হেলিপ্যাডে হেলিকপ্টার ট্রায়াল ল্যান্ডিং করা হয়।